আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটি হলো, আপনারা যারা মালয়েশিয়ায় Touch and Go e wallet use করেন তারা অনেকেই জানেন না Touch and Go e wallet থেকে কিভাবে বাংলাদেশে যে কোনো নম্বরে আপনি টপ আপ করবেন বা রিচার্জ করবেন, ঠিক আছে? তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই আপনি বাংলাদেশে যে কোনো নম্বরে টপ আপ করতে পারবেন, ঠিক আছে? তো আপনার টাচ অ্যান্ড গো ই ওয়ালেটে প্রবেশ করে নেবেন। প্রবেশ করে নেওয়ার পরে এই যে এখানে দেখেন, এখানে দেখবেন ইন্টারন্যাশনাল টপ আপ আছে, ঠিক আছে? এই যে এখানে সহজ ইন্টারন্যাশনাল টপ আপ সহজ আছে, এখানে আপনি প্রবেশ করে নেবেন, ঠিক আছে? তারপরে এই যে দেখবেন উপরের দিকে আছে, এই যে উপরের দিকে আছে টপ আপ, ঠিক আছে? তো আপনি সিম্পলি টপ আপে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখান থেকে আপনাকে প্রথমে কান্ট্রি সিলেক্ট করতে হবে, তারপরে মোবাইল নাম্বার, তারপরে অপারেটর, ঠিক আছে? তো আমরা যেহেতু বাংলাদেশে সেহেতু এখানে চুজ কান্ট্রিটা ক্লিক করব। তারপরে এখানে দেখেন বাংলাদেশ দেওয়া আছে, তো আপনি সিম্পলি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো একটু লোডিং নেবে, অপেক্ষা করতে হবে, হ্যাঁ। তো ফাইনালি বাংলাদেশ সিলেক্ট হয়ে গেছে। এখন আপনি আপনি বাংলাদেশে যে কোনো নাম্বারটি দিবেন, ঠিক আছে? তো আপনি নাম্বারটি তুলে দিবেন, আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি, ঠিক আছে? তো আমি নাম্বারটি দিয়ে দিলাম। এখানে নাম্বারটি গ্রামীণ ফোন, গ্রামীণ ফোন অটোমেটিক সিলেক্ট করা হয়েছে, ঠিক আছে? মানে এটা এখানে আপনার করতে হবে না, এটা অটোমেটিক বাসবে, ঠিক আছে? তো এখন আমি আর টাইম পাঠাবো, ঠিক আছে? মানে টাকা পাঠাবো। তো আমি আর টাইম সিলেক্ট করলাম, ঠিক আছে? তো এখান থেকে আপনার অসংখ্য এখানে এ আছে, হ্যাঁ, একশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো, তিনশো, দুইশো, একশো পঞ্চাশ, সর্বনিম্ন আপনার বিশ পর্যন্ত পাঠাইতে পারবেন। তার জন্য আপনি যদি বাংলা টাকা বিশ টাকা পাঠান তাহলে আপনার মালাই রিঙ্গিত কাটবে এক টাকা নয় পয়সা, ঠিক আছে? তো আপনি সিলেক্ট করে দিবেন, যেটাই পাঠাবেন সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে এই যে রিচার্জ অপশান আছে এখানে ক্লিক করে দিব। তো আমি রিচার্জে ক্লিক করে দিলাম। তো রিচার্জে ক্লিক করে দিলাম। তো এই যে দেখেন ফাইনালি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমি এই যে পেতে চাপ দিই তাহলে কিন্তু রিচার্জটি চলে যাবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে করে দেখাই, ঠিক আছে? তো আপনি ইয়ে করে দেবেন, তারপরে এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, ঠিক আছে? তো পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এই যে দেখেন এখানে কিন্তু আপনার রিচার্জটি চলে গেছে।
তো এভাবেই খুব সহজেই আপনি টাচ এন্ড গো ই ওয়ালেট থেকে বাংলাদেশে যে কোনো নম্বরে টপ আপ করতে পারবেন। এই যেখানে দেখেন, এখানে আপনি চাইলে রিসিপ্টটি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।